জয় হিন্দ। আজকে আমরা পড়ব Section thirty six to forty. Section thirty six, rules as to delivery. এখানে বলছে যে বায়ার পজেশন নেবে গুডসের নিজে থেকে নাকি সেলার Delivery দেবে। মানে হচ্ছে যখন আমরা কোনো বাড়ি কিনি তখন বায়ার মানে আমরা নিজেরা গিয়ে বাড়িটি দখল করে নিই বা পজেশনে নিয়ে নিই। আর যখন এসি, টিভি, ফ্রিজ এরকম কিছু জিনিস কিনি তখন সেলার নিজে পাঠিয়ে দেয় আমাদের বাড়িতে, মানে Delivery দেয়। এখানে বলছে যে বায়ার পজেশনে নেবে নাকি সেলার Delivery দেবে সেটা ডিপেন্ড করে প্রত্যেকটা কন্ট্রাক্টে। এবার সেটা এক্সপ্রেস হোক বা ইমপ্লাইড হোক। অ্যাপার্ট ফ্রম সাচ কন্ট্রাক্ট মানে এমন কিছু কন্ট্রাক্ট আছে যেটা গুডস বিক্রি হওয়ার পর সেই গুডস সেখান থেকেই কালেক্ট করতে হবে আর সেই গুডস সেখানেই থাকবে যেখানে বিক্রি হচ্ছে। মানে তুমি কোনো স্ট্রিট শপিংয়ে গেলে তুমি সেখান থেকেই নিজের জিনিসটা কিনলে, যেটা ওখান থেকেই কালেক্ট করছো, তোমাকে আর আলাদা করে কোনো গোডাউন বা ওয়্যার হাউস থেকে এনে দেওয়া হয় না। এবার বলছে goods agreed to be sold, মানে ফিউচারে কিনবে। ধরো তুমি গোল্ডের দোকানে গেলে আর সেখানে কিছু সোনার গয়না অর্ডার দিলে, তাহলে এখানে কি হচ্ছে, তুমি ফিউচারে গয়নাটা নেবে বলে এখানে অর্ডার দিচ্ছ, মানে এগ্রিড টু বি সোল্ড। এবার এটা Delivery কোথায় হবে? তোমার বাড়িতে না, এটা Delivery হবে সেই সোনার দোকানেই যেখানে এগ্রিমেন্ট হচ্ছে। এখানে এগ্রিমেন্ট কেন বলছে? কারণ এখানে অনেক কিছু আগে থেকে নির্ণয় করতে হবে, যেমন কত ভরি সোনা হবে, কবে দেবে, কি ডিজাইন হবে, কি সাইজে হবে ইত্যাদি। তুমি সোনার দোকানদারকে বায়না দিয়ে তুমি সোনার দোকানদারকে বায়না দিয়ে গেলে সে জিনিসটা রেডি করে তার নিজের দোকানেই Delivery দেবে। এখানে কিন্তু দোকানদার তোমাকে গয়না তৈরি করার কারখানায় পাঠাবে না। এবার বলছে যে or if not then in existence, মানে যদি এমন কোনো গুডস হয় যেটা বর্তমানে এক্সিস্টই না করে তাহলে সেই গুডস কোথায় Delivery হবে? এবার তোমরা বলবে যে ম্যাডাম আপনিই তো বললেন যে দোকানেই Delivery হবে যেখানে কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট হয়েছে, কারণ সোনার গয়নাও তো বিভিন্ন ডিজাইন এক্সিস্ট করে না, সেগুলোকে অর্ডার দিয়ে বানাতে হয়। কিন্তু না, এটার উদাহরণ দিই। ধরো তুমি একটা সোফার দোকানে গেলে, এবার দোকানদার তোমাকে সোফার ক্যাটালগ দেখালো বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন মেটেরিয়ালের। এবার তুমি তোমার বাড়ির রুম সাইজ অনুযায়ী একটা সোফা অর্ডার দিলে। তোমরা বলবে যে রেডিমেড কিনে নেব, কিন্তু রেডিমেড অনেক সময় ঘরে ফিট হয় না। যাই হোক, তুমি অর্ডার দিলে, এবার কি হলো এখানে ভালো করে বুঝবে। তুমি সোফার তুমি সোফা অর্ডার দিয়েছো, পেমেন্ট করেছো, Delivery ডেট ফিক্স করেছো, কোথায়? সোফার দোকানে বসে। কিন্তু তুমি সোফাটার Delivery কোথায় পাবে? যেখানে সোফাটা ম্যানুফ্যাকচার বা প্রডিউসড হচ্ছে সেই কারখানা থেকে তোমাকে সোফাটা কালেক্ট করতে হবে। কিন্তু তুমি যদি তোমার বাড়ির অ্যাড্রেসটা দিয়ে বলতে যে সোফাটা তৈরি করে বাড়ি Delivery দিয়ে দাও, সেটাও হবে।
যদি তুমি কন্ট্রাক্টে আগেই মেনশন করে থাকো। তাও সোফাটা কোথা থেকে ডেলিভারি হবে? কারখানা থেকে, যেখানে ম্যানুফ্যাকচার হচ্ছে। এরকম হবে না যে আগে দোকানে যাবে তারপর ডেলিভারি হবে, না। নেক্সট দুয়ে কি বলছে? যদি সেলার বাউন্ড থাকে গুডসকে ডেলিভারি করার জন্য বায়ারকে, বাউন্ড মানে বাধ্যতা, কিন্তু দেখা যাচ্ছে সেখানে কোনো ফিক্সড time নেই, কিন্তু দেখা যাচ্ছে সেখানে কোনো ফিক্সড time যদি মেনশন করা না থাকে, তাহলে সেলার বাধ্য থাকবে রিজনেবল টাইমে ডেলিভারি করতে, মানে ধরো সকাল থেকে সন্ধ্যার মধ্যে। এরকম না যে চব্বিশ ঘন্টার মধ্যে সেলার রাত দুটোই গুডস পাঠিয়ে বললো যে রিসিভ করে নাও, এরকম হবে না। তিনে বলছে যে যদি গুডস সেল করার সময় গুডস কোনো থার্ড পার্টির কাছে থাকে, তাহলে বায়ারকে অ্যাকনলেজ করতে হবে, মানে জানাতে হবে। ধরো তুমি তোমার হাত ঘড়ি বিক্রি করছো বায়ারকে, এবার দেখা যাচ্ছে যে তুমি হাত ঘড়িটি তোমার বন্ধুকে দিয়ে রেখেছো একটা অনুষ্ঠানে পরার জন্য। এবার তুমি বায়ারকে এবার তুমি বায়ারের কাছ থেকে টাকা নিয়ে বললে যে তোমার বন্ধুর থেকে ঘড়িটা নিয়ে নিতে, তখন তোমার বন্ধু মানাও তো করে দিতে পারে যে না, ঘড়িটা আমার কাছে নেই। তাই এখানে বলছে যে গুডস যখন কোনো থার্ড পার্টি হোল্ড করবে, সে যেন আগেই বায়ারকে বলে যে গুডসটা আমি হোল্ড করছি। এখানে বলছে যে যদি এরকম কোনো সমস্যা বা গুডস ট্রান্সফার নিয়ে কোনো সমস্যা হয়, তাহলে গুডসের টাইটেল অফ ডকুমেন্ট এ কোনো প্রভাব ফেলবে না, কারণ এখানে সেই কারণ এখানে এই দুই বন্ধু মিলে চালাকিও করতে পারে বায়ারের সাথে। সেলার টাকা নিয়ে নিল আর থার্ড পার্টি বলে আর থার্ড পার্টি বলল যে আমার কাছে গুডস নেই। চালাকি করলেও এটা সত্য যে বায়ার টাকা দিয়েছে, সুতরাং গুডসের মালিক মানে ডকুমেন্ট অফ টাইটেল বায়ারের থাকবে। চারে বলছে যে টেন্ডার বা বায়ারকেও রিজনেবল টাইমের মধ্যে ডেলিভারি নিতে হবে। এরকম না যে বায়ার রাত তিনটেই মুদিখানার দোকানে গিয়ে বলল যে দোকানে গিয়ে বলল যে দোকান খোলো, আমি দোকান খোলো, এখন আমি গুডস নেব। এখানে what is a reasonable hour is a question of fact বলতে বোঝাচ্ছে যে ধরো কোনো সুপারস্টারদের ইভেন্ট শো হবে, সেখানে স্টেজ তৈরি হয়, লাইট লাগে, মোটামুটি চারটে থেকে পাঁচটার মধ্যে স্টেজ রেডি হয়ে যায়। এবার যদি কোনো টেন্ডার বলে যে আমি রিজনেবল আওয়ার মানে রাত আটটায় স্টেজ রেডি করব, তাহলে সেটা হবে না, কারণ শো স্টার্ট হবে পাঁচটা থেকে। তাহলে আলাদা আলাদা বিজনেসে আলাদা আলাদা time ম্যাটার করে, সেটাকে বোঝাতে এখানে কোশ্চেন অফ ফ্যাক্ট লেখা। পাঁচে বলছে যে গুডস ডেলিভারি করার যে খরচা সেটা সেলার দেবে। যখন তুমি কোনো ওয়াশিং মেশিন কিনলে সেটা কিন্তু কোম্পানি থেকে বাড়িতে ফ্রি ডেলিভারি ও ইনস্টলেশন থাকে, সেটা কিন্তু কোম্পানি থেকে বাড়িতে ফ্রি ডেলিভারি এবং ইনস্টলেশন থাকে, তার জন্য আমাদের কোনো টাকা দিতে হয় না। Next section thirty seven, delivery of wrong quantity, short delivery, excess delivery, mixed delivery. Short ডেলিভারিতে বলছে যে ধরো আমি একশো কেজি চাল অর্ডার করলাম, কিন্তু আমার কাছে সত্তর কেজি চাল ডেলিভারি হলো, তিরিশ কেজি ডেলিভারি হলো না, তাহলে আমি গুডস অ্যাকসেপ্ট করতে পারি অনলি সত্তর কেজি, আবার আমি রিজেক্টও করতে পারি, আমার কাছে এই দুটোই রাইট আছে। এক্সেস ডেলিভারিতে বলছে এই সেম উদাহরণ নাও যে একশো কেজি চালের বদলে আমাকে একশো কুড়ি কেজি পাঠিয়ে দিল, এখানে আমি অল গুডস অ্যাকসেপ্ট করতে পারি, আবার শুধু একশো কেজি গুডস অ্যাকসেপ্ট করতে পারি, কুড়ি কেজি রিটার্ন করতে পারি, আবার পুরোটাই রিজেক্ট করতে পারি। মিক্সড ডেলিভারিতে বলছে এই সেম উদাহরণ, কিন্তু এবার দেখা যাচ্ছে যে একশো কেজি চালের অর্ডার ছিল, সেলার একশো কেজি পাঠিয়েছে, কিন্তু ষাট কেজি চাল আর চল্লিশ কেজি ডাল মিক্স করে পাঠিয়ে দিয়েছে, তাহলে আমি অ্যাকসেপ্টও করতে পারি, আবার রিজেক্টও করতে পারি। এখানে আমরা কম ডেলিভারি, বেশি ডেলিভারি বা মিক্সড ডেলিভারি যাই হোক না কেন আমরা গুডস রিজেক্ট করতে পারি, কিন্তু ক্যান্সেল করতে পারি না। কন্ট্রাক্ট রিজেক্ট করার পরও ভ্যালিড থাকবে। এই তিনটে সিচুয়েশনে সেলারের রাইট থাকবে বায়ারকে এটা বলার যে আমি আপনাকে সঠিক কোয়ান্টিটি গুডস আবার সেন্ড করছি, আর বায়ারের রাইট থাকবে দেরি হওয়ার জন্য ড্যামেজ ক্লেম করার। এই সিচুয়েশনে আর একটা কথা বলা হয়েছে যে কন্ট্রাক্ট রেট বায়ারকে পে করতে হবে। কন্ট্রাক্ট রেট বলতে যে এখানে যে সেলার কম গুডস পাঠিয়েছে, তো বায়ার এটা বলতে পারবে না যে আমি কম গুডস পা আপনি আমি কম গুডস পেয়েছি তো আমি আরও কম টাকা দেব, বা বেশি গুডস পেয়ে গেলেও এটা বলবে না যে রেট কম করে নাও, যেটা কন্ট্রাক্ট রেটে থাকবে সেটাই দিতে হবে। চারে বলছে যে এই যে তিনটে সেকশনটি বিভিন্ন চুক্তি, বিভিন্ন ব্যবসা ও লেনদেনের উপর নির্ভর করবে কিভাবে সেকশনটি অ্যাপ্লাই হবে। Section thirty eight, installment deliveries. Installment মানে অল্প অল্পভাবে ডেলিভারি। অনেক সময় এরকম হয় যে তুমি নিজে থেকেই সেলারকে বললে যে অল্প অল্প বা ইনস্টলমেন্টে ডেলিভারি দিতে, কিন্তু যদি আগে থেকে এগ্রিড না থাকে, মানে আগে থেকে কোনো রকম যদি এরকম উল্লেখ করা না থাকে, তাহলে বায়ার মোটেও বাধ্য থাকবে না তুমি ইনস্টলমেন্টে ডেলিভারি নাও। যেমন ধরো তুমি বিয়ের কার্ড ছাপালে দুশো পিস আর সেলার তোমাকে রোজ কুড়ি পিস করে কার্ড ডেলিভারি দিচ্ছে, তাহলে কি তুমি নেবে? অবশ্যই নেবে না, কারণ তুমি আগে থেকে তো বলো নিজের রোজ কুড়ি করে দিতে হবে। সেকেন্ডে বলছে যে এমন কিছু কন্ট্রাক্ট হলো যেখানে ইনস্টলমেন্টে গুডস ডেলিভারি করতে হবে আর পেমেন্টটাও সেপারেটলি হবে, মানে যখন তুমি গুডসটা পাচ্ছ তখনই তুমি টাকা দেবে। মানে এবার দেখা যাচ্ছে যে সেলার কোনো ডেলিভারি করলো না বা ডিফেক্ট বা ভাঙা প্রোডাক্ট ডেলিভারি করলো সে ইনস্টলমেন্টের ডেলিভারির মধ্যে, তাহলে বায়ার অবহেলা মানে নেগলেক্ট বা রিফিউজ করতে পারে ডেলিভারিটা নেওয়ার জন্য, বা টাকা পে করতে পারে এক বা বেশি ইনস্টলমেন্টের গুডসের জন্য। এই যে পুরো ব্যাপারটা, এটা ডিপেন্ড করবে প্রত্যেকটা কেসের উপর এবং এই কেসের কন্ট্রাক্টের প্রত্যেকটা টার্মসের উপর। এটাকে উদাহরণের সাথে বোঝাই। ধরো তুমি একটা স্পেশাল গেমিং কম্পিউটার কিনতে চাও, এবার তুমি কম্পিউটার শপে গিয়ে C P U, computer screen, keyboard, mouse, motherboard আর র্যাম সব আলাদা আলাদা ব্র্যান্ডের অর্ডার করলে। এবার বললে যে যখনই জিনিসগুলো চলে আসবে তখনই তোমার বাড়ি ডেলিভারি দিয়ে দিতে, আর যখন যে জিনিসটা ডেলিভারি আসবে তুমি তার ইনস্টলমেন্টে পেমেন্ট করে দেবে, তখনই পেমেন্ট করে দেবে। এখানে তাহলে কি হলো, ইনস্টলমেন্টে গুডস ডেলিভারি হওয়ার কথা হলো। এবার দেখা যাচ্ছে যে সিপিইউ আর মনিটর ভালো ডেলিভারি হয়েছে আর কিবোর্ড ডিফেক্ট ডেলিভারি হয়েছে, তাহলে কি তুমি সেই ডিফেক্ট গুডসের পেমেন্ট দেবে? নিশ্চয়ই দেবে না। এবার দেখা যাচ্ছে যে মাউস ডেলিভারি হয়নি, তাহলে যেই জিনিস ডেলিভারি হয়নি সেটার তুমি কি টাকা দেবে? নিশ্চয়ই দেবে না। তাহলে এখানে বলছে যে প্রত্যেকটা কেস টু কেস ডিপেন্ড করবে যে কন্ট্রাক্টটা কি হবে, কিন্তু এক বা একের বেশি ইনস্টলমেন্টের গুডস খারাপ হলে তার মানে এই না যে পুরো কন্ট্রাক্টটা বাতিল করা হবে। দেখা যাচ্ছে যে দোকানদার হয়তো তোমাকে আবার ডিফেক্ট গুডসের জায়গায় ভালো গুডসটা পাঠালো বা যেটা পাঠায়নি সেটা পাঠিয়ে দিল পরে। নেক্সট থার্টি নাইনে delivery to carrier or wharfinger. একে বলছে যে সেলার হবে সে ক্যারিয়ার বা ওয়্যার ফিঙ্গার ঠিক করবে, মানে যারা গুডস ডেলিভারি দিতে যায় কোম্পানির তরফ থেকে বা বা যাকে সেলার ঠিক করে ডেলিভারি দিতে যাওয়ার জন্য। তো এরকম ধরা হবে যে সেফলিভাবে ডেলিভারি দিয়ে যে সেফলিভাবে ডেলিভারি দিয়ে দেবে। দুয়ে বলছে যে যতক্ষণ না বায়ার কোনো ডেলিভারি ম্যানকে ঠিক করছে না, তার মানে সেলারকে ডেলিভারি ম্যানকে ঠিক করতে হবে। তাহলে সেলার আর ডেলিভারি ম্যানের মধ্যে বায়ারের বিহাফ হয়ে রিজনেবল হবে, মানে মানে ধরে নেওয়া হবে যে রাস্তায় যেন কোনোভাবে গুডস খারাপ না হয়, কারণ অনেক সময় রাস্তায় জিনিস নিয়ে যেতে গিয়ে ভেঙে যায়, খারাপ হয়ে যায়, পড়ে যায়। তো ডেলিভারি ম্যান যেন বায়ারের বিহাফ হয়ে সেলারের কাছ থেকে ইন্স্যুরেন্স করিয়ে নেয় যেন। আর যদি সেলার আর যদি সেলার এরকম যদি না করে, যদি শিওরিটি না দেয় আর যদি গুডস লস্ট বা ড্যামেজ হয়, তাহলে এই কেসে বায়ার তাহলে এই কেসে বায়ার ফেরত দিতে পারে ডেলিভারিকে আর সেলারকে রেসপন্সিবল মানবে ড্যামেজের জন্য। যেমন সেলার যখন কোনো ভ্যানওয়ালাকে ঠিক করে আলমারি ডেলিভারির জন্য, আর যদি রাস্তায় সেটা ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ হয়ে গেল বা ভেঙে গেল, তাহলে নিশ্চয়ই বায়ার সেই ভ্যানওয়ালার কাছ থেকে ড্যামেজ ক্লেম করবে না, যে সেলার আছে তার কাছ থেকে সে ড্যামেজ ক্লেম করবে। তিনে বলছে যে যদি গুডস পাঠানো হচ্ছে সমুদ্র রাস্তা দিয়ে, তাহলে সেলারকে বায়ারকে নোটিশ দিতে হবে যে ইন্স্যুরেন্স করিয়ে নাও গুডসের, যাতে সমুদ্র রাস্তা দিয়ে যাওয়ার সময় কোনো রকম ড্যামেজ হয়ে গেলে ড্যামেজের ক্লেম করতে পারে। এবার যদি সেলার বায়ারকে কোনো রকম নোটিশ না দেয় ইন্স্যুরেন্স করে নেওয়ার জন্য, তাহলে কোনো রকম ক্ষতি হলে সেটা সেলারের রিস্ক হবে সমুদ্র পথে পরিবহনের সময়। Section forty, risk when goods are delivered at distant at a distant place at distant place. ধরো গুডস সেল হচ্ছে দিল্লি দিল্লিতে ধরো গুডস সেল হচ্ছে দিল্লিতে আর ডেলিভারি করতে হবে বিহারে। এক্ষেত্রে বায়ার রিস্ক তুলবে যদি রাস্তায় কোনো রকম ড্যামেজ হলে বায়ারের দায়িত্ব। এক্ষেত্রে বায়ার বায়ার রিস্ক তুলবে যদি রাস্তায় কোনো রকম ড্যামেজ হলে বায়ারের দায়িত্ব। জয় হিন্দ।